আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো হাতে মাখিয়ে কাচকি মাছের চচ্চড়ি রেসিপি। কাচকি মাছ আমার খুবই পছন্দের একটা মাছ, আর এইভাবে হাতে মাখিয়ে কাচকি মাছ রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে কিছু কাচকি মাছ নেওয়া হয়েছে। কাচকি মাছটা আমি ভালো করে বেছে পরিষ্কার করে নেব। কাচকি মাছ কিন্তু বাছা এত ঝামেলাও নয়, শুধু ময়লাটা একটু পরিষ্কার করে নিলেই হয়। তো আমি কাচকি মাছটা একটু বেছে পরিষ্কার করে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে প্রায় 300 গ্রামের মতো কাচকি মাছ আছে। তো এতে আমি দিয়ে দিলাম মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। তো এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকে আমি খুব কম মশলায় কাচকি মাছটা রান্না করব। ছোটো মাছে কিন্তু এত বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। তো এরপর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচ গুঁড়া ও 2 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব রেগুলার রান্না করার তেল। তো তেলটা দেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে মাছটার সাথে সবগুলো মশলা ও তেলটা ভালো করে মিশিয়ে নেব। তো হাত দিয়ে ভালো করে মাছটা মাখানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি 3টা টমেটো কুচি করে। তো টমেটোটা দিয়ে আমি আবারও ভালো করে মাছটার সাথে হাত দিয়ে মেখে নেব। কাচকি মাছ কিন্তু খুব নরম মাছ, রান্না করার সময় এত বেশি নাড়াচাড়া করা যায় না, তো আগে হাত দিয়ে ভালো করে মেখে নিলে ভালো। তো এরপর আমি দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো পানি। তো এরপর চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এরপর চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে 7-8 মিনিট রান্না করে নিলেই রান্নাটা হয়ে যাবে। কাচকি মাছও খুব নরম, টমেটো সিদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না, খুব কম সময়ে কাচকি মাছটা রান্না হয়ে যাবে। তো কাচকি মাছের ঝোলটা ফুটে উঠেছে, আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে খুব আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাছটা ভেঙে না যায়। কাচকি মাছ কিন্তু খুব মজার একটা মাছ। আর কাচকি মাছ দেখা যায় যে এত বেশি ঝামেলাও নাই, খুব সহজেই কাচকি মাছটা পরিষ্কার করে নেওয়া যায়। তো এই মাছটা কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করে খায়। তো আমি একটু পর পর আমার কাচকি মাছের ঝোলটা একটু আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। কাচকি মাছ রান্না করা কিন্তু খুবই সহজ, মানে আপনারা যে কেউ চাইলে এই মাছটা রান্না করে খেতে পারবেন। তো আমি শুধু একটু পরে পরেই একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো আমার কাচকি মাছের ঝোলটা আরেকটু শুকিয়ে গেলেই আমি দিয়ে দিব ধনিয়া পাতা ও কাঁচামরিচ। তো কাচকি মাছের ঝোলে কিন্তু ধনিয়া পাতা দিলে খেতে অনেক ভালো লাগে। তো কাচকি মাছের ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তো কাঁচামরিচটা আমি এখানে ভেঙে দিয়েছি, আপনারা চাইলে ফালি করে দিতে পারেন। তো এরপর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা ও কাঁচামরিচটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা ও কাঁচামরিচটা কাচকি মাছটা ঝোলটার সাথে একটু আলতোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমার রান্নাটা হয়ে গেছে। তো কাচকি মাছের ঝোলটা এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে গরম গরমই একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। তো আপনারাই দেখুন আমার কাচকি মাছের ঝোলটা কেমন হয়েছে। তো আশা করি আজকের কাচকি মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।